আমাকে দিয়ে সাকিব আল হাসান আপনারা আশা করতে পারেন না। আমি ফিতা কেটে টাকা অর্জন করতে চাই না। এই টাকা আমি খেতে পারবো না। এই টাকা হচ্ছে আমার কাছে হা'রাম টাকা। আমি তো কথা বলেছি স্টুডেন্টদের জন্য, আমি তো ভাইরাল হওয়ার জন্য কথা বলি নাই। আপনাদের নিশ্চয় কখনো মনে হয় না আমার কথা বলার উদ্দেশ্য ছিল ভাইরাল হওয়া। তখন থেকে এখনো পর্যন্ত যেহেতু জনগণ এটাকে তাদের নিজের কথা বলে এটা লুফে নিয়েছে, তারা মনে করছে এটা আমার কথা, আমাদের কথা। সো জনগণের কাছে একটা পরিচিতি এসেছে আপনাদের কারণে, আপনাদের এই প্রচার প্রচারণার কারণে। সেই অগাস্টের পরবর্তী সময়ের কাছে প্রচুর ফোন আসে ফিতা কাটার জন্য। আচ্ছা, আমি 17 বছর ধরে এই মিডিয়া ইন্ডাস্ট্রিতে কাজ করি, তো আমার কাছে কেউ কখনো ফিতা কাটার জন্য কল দেয়নি। আজকে যদি আমার ওই ফেমকে ফেস করে, ওই ফেমকে বেস করে আমাকে ফিতা কাটতে বল, আমি হয়তো ভেবে দেখলাম যাবো কি যাবো না। কিন্তু যেই ছাত্র জনতার জন্য কথা বলতে যে আমি আজকে পরিচিত মুখ, সেই ছাত্র জনতার রক্তকে অসম্মান করে তখনও পর্যন্ত ছাত্র জনতার লাশ মাটিতে পচে নাই, তখনও পর্যন্ত বাচ্চারা হসপিটাল থেকে বাসায় পৌঁছায় নাই, আমি যাবো ফিতা কাটতে? আমি তো এই কারণেই বলছি আমাকে দিয়ে সাকিব আল হাসান আপনারা আশা করতে পারেন না। আমি ফিতা কেটে টাকা অর্জন করতে চাই না। এই টাকা আমি খেতে পারবো না। এই টাকা হচ্ছে আমার কাছে হা'রাম টাকা। আমি অলমোস্ট ব্ল্যাকলিস্ট মিডিয়াতে। এখন আপনারা বলবেন কীভাবে ব্ল্যাকলিস্ট? প্রত্যেকটা মানুষের কাজের একটা রেশিও থাকে। আপনারা যেমন আপনাদের অফিস থেকে এজেন্ডা নিয়ে বের হয়েছেন, আজকে কোথায় রিপোর্ট করবেন, কোন সেমিনারে ফুটেজ নেবেন। সো আমিও তো আমার কাজের একটা ধারাবাহিকতা বুঝতে পারি যে মান্থে আমার কয়টা কন্টেন্ট হয়, কয়টা টিভিসি হয়, কয়টা ওভিসি হয়। বিগত 5 মাসে not a single content কোনো কাজে কেউ আমাকে ডেকেছে, যারাও ডেকেছে একটু পরে ক্যান্সেল করে দিয়েছে। কেন ক্যান্সেল করে দিয়েছে? আমাকে এজেন্সি থেকে মানা করা হয়েছে। এই 5 মাসে শুধু আমি একটা কাজ করেছি, গভর্নমেন্টের কাজ করেছি। যেহেতু গভর্নমেন্টের কাজগুলো ডিরেক্ট হয়, কোনো এজেন্সির মাধ্যমে হয় না বিধায় আমার এই একটা কাজই শুধু হয়েছে। সো আমি এটা নিয়ে মোটেও মানে বিচলিত না যে আমার কাজ কমে গেছে, কাজ করছি না। আমি যথেষ্ট কাজ করেছি এই ক্যামেরার সামনে, শত শত বিজ্ঞাপনে কাজ করেছি। কিন্তু আমার কাছে এখন মনে হয় কি জানেন, ক্যামেরার সামনে এই পারফরমেন্সের থেকেও এই স্টুডেন্টদের সাথে থাকা আমার কাছে অনেক, নিজেকে অনেক বেশি জরুরি মনে হয়। এবং ওরা যদি আমাকে ব্ল্যাক লিস্ট করে মনে করে যে ওরা শান্তি পাচ্ছে, ওরা অনেক কিছু করতে পারছে, করুক। সময় কিন্তু সুন্দর অ্যান্সার দিয়ে দেবে। সময় আসুক, আমি অবশ্যই ক্যামেরার সামনে আরও কাজ করবো ইনশাল্লাহ। তবে ওইটা নিয়ে মোটেও বিচলিত না। রুটি রুজি কর্ম এগুলো সব উপর থেকে নির্ধারণ হয়। সো জনগণ যদি আমাকে ভালোবাসে, আমার অডিয়েন্স যদি আমাকে চায়, আমার এই ছাত্র জনতা তো আমাকে অবশ্যই ভালোবাসে। এই ভালোবাসার ঊর্ধ্বে আমার কাছে মনে হয় না মিডিয়ার ভালোবাসা আমার কাছে এখন খুব মানে খুব খুব স্বল্প মনে হয় আমার কাছে, সত্যি কথা বলতে। আমি স্টুডেন্টদের কাছে এত ভালোবাসা, এত সম্মান পেয়েছি। আমি 17 বছর এই ইন্ডাস্ট্রি কাজ করেছি, আমি কি সত্যিকারে সেই ভালোবাসাটা পেয়েছি? সো ভালোবাসা মানুষকে অন্যরকম শক্তি যোগায়, যেই শক্তির কারণে আজকে আমি এত বড় করে কথা বলতে শিখেছি। এই স্টুডেন্টদের কাছ থেকে শেখার অনেক কিছু আছে। আমি এই বিগত জীবনে এই বাংলাদেশে জন্মেছি, আমার 49 বছর বয়সে আমি সবসময় সবাইকে বলি আমার দুটো জন্ম। একটি জন্ম আমার 1975-এ 13 আগস্ট, আর একটি জন্ম হচ্ছে 2024-এ এই জুলাইতে। একটি হয়েছে আমার মানুষ হিসাবে জন্ম, আরেকটি হয়েছে আমার মানবিক হিসাবে জন্ম, যেই জন্মটা আমাকে দিয়েছে এই ছাত্ররা।